নীলিমাদি আছে, নীলিমাদিকে শেখরদা নিয়ে এসছেন সামনে। আমাদের সকলের মা, তাকে মহারাজ। আকাশের শব্দ আমাদের কানে আসেনি, পাখির ডাক আসেনি। সেই করোনাকালে যেসব চিকিৎসকরা আমাদের মধ্যে থেকে মানুষকে সুস্থ করে তুলেছেন, সেই সমস্ত মহান চিকিৎসকরা, তাদেরকে বরণ করছেন আমাদের মহারাজ। পরপর আছেন। সত্যিই তো ভগবান। পেছনে আছেন ডক্টর সুমন পাল চৌধুরী। নীলোৎপল রায়, মাননীয় ডক্টর শঙ্কর চক্রবর্তী মহারাজ ওনাদেরকে বরণ করবেন। আছেন ডক্টর তপন বিশ্বাস, ডক্টর অশোক সরকার উনি আছেন।
রক্তদান শিবিরের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ভগবানের চরণে সকলের মঙ্গল প্রার্থনা করি। নমস্কার।
প্রাঙ্গণের পক্ষ থেকে আজকে ২৫ বছর উদযাপন প্লাস আজকে একটা রক্তদান শিবিরের মতো আয়োজন করেছে, কি বলবেন স্যার এদেরকে?
এ ধরনের মঙ্গল কর্ম যত বেশি হয় তত সবার মঙ্গল। এই জগতে তো দুঃখের কোনো শেষ নেই। এই দুঃখের মধ্যে যদি একটি প্রাণীর জীবনেও একটা মুহূর্তের জন্য কেউ একটু আনন্দ দান করতে পারে, তার চাইতে বড় আর কিছু হয় না। আমরা তো পূজা করি, প্রকৃত পূজা কোনটা বলতে গিয়ে বলা হয়, যে কোনো প্রকারে যে কোনো প্রাণীর যদি মনে আমরা যদি সন্তুষ্টি আনতে পারি, সেটা হচ্ছে বলছে প্রকৃত পূজা। স্বামীজি যেটা বললেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সংস্কৃত ভাষায় সুন্দরভাবে বলা হয়েছে, যেন কেন প্রকারেণ যস্য কস্য অপি দেহিন সন্তোষম জনয়েদ প্রাজ্ঞ তদেব ঈশ্বর পূজনম। যে কোনো প্রকারে যে কোনো প্রাণীর প্রাণে যদি সন্তুষ্টি উৎপাদন করতে পারে, অত্যাচার করলে তো কেউ সন্তুষ্ট হয় না। যখন সেবা করি, আনন্দ দান করি, তার একটু যত্ন করি, তখনই মানুষ বা প্রাণী সন্তুষ্ট হয়। এই সেবা যত্ন এটাই হচ্ছে মানে সত্যিকারের পূজা বলে বলা হয়েছে।
এখন তো মানে প্রচুর হিংসা, মানে খুনোখুনি বেড়ে গেছে, তো সেই হিসাবে কি বার্তা দিতে চান?
না, তার মধ্যেও হিংসা যেমন আছে, আপনারা খবরের কাগজে যেগুলো দেখছেন সেগুলোকে আমরা বেশি প্রচারিত হতে দেখি, কিন্তু নীরবে নিভৃতে অনেক মানুষ অনেক সুন্দর জীবনযাপন করছেন, সেবা পরোপকার নিয়ে আছেন। আমি অনেক অনেক ভুরি ভুরি উদাহরণ বলতে পারি। তা সেজন্য আপনারা দেখবেন আমাদের দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে। Your attitude determines your altitude. আমরা শুধু খারাপগুলোকেই দেখবো এরকম না। একটা গাছ বিবেচনা হবে, গাছের পোকা খাওয়া ফল দেখে গাছটা বিবেচনা হয় না, গাছের যেটি নিটোল সুপক্ক ফল সেটা দিয়েই ঠিক হয় গাছটা কেমন, তাই না? আমাদের এই সংসারেও দেখবেন যে যেমন নাকি অনেক নানান রকমের খারাপ শক্তি, অশুভ শক্তি রয়েছে, আসুরি শক্তি রয়েছে, অনেক দৈবী শক্তিও ভেতরে ভেতরে কাজ করছে। তাই এদিকেও আমাদের দৃষ্টিভঙ্গিটাও ফেরাতে হবে।
Thank you.
নমস্কার।
যেটা চাই যে সকলেই এগিয়ে আসুক স্বাস্থ্য এবং শিক্ষা নিয়ে। স্বাস্থ্য শিক্ষাটাকে যদি একটা সমাজে ঠিকভাবে কাজ করা যায়, সঠিকভাবে যদি সবার মধ্যে যদি এই কাজটা করা যায়, তবে সমাজ ডেভেলপ করবে, উন্নতিও পাবে এবং সব মানে সুন্দর একটা সমাজ গঠন হবে। তার জন্যই বলছি আমাদের সেবাঙ্গন সেই কাজটাই করছে।
আপনাদের এখানে কি কি ফেসিলিটি পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের প্রিভেন্টিভ চেক আপ থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যের মধ্যে সব বিভাগীয় চিকিৎসকেরা আছে এবং এরা সকলেই বিনা ব্যয় এবং কিছু ইয়ে আছে, প্যাথোলজি আছে, যোগা আছে, তারপরে আমাদের ফিজিওথেরাপি আছে, আমাদের বিভিন্ন বিভাগই আমাদের এখানে আছে। আমরা নতুন একটা ইউনিট তৈরি করছি, সেখানে আরও আমরা কিছু আমাদের ইসিজি, আমাদের যে এক্স রে এবং ইউএসজি মেশিন, এটা আমাদের হয়তো ঢুকবে। আমরা চাই সম্পূর্ণ একটা পরিষেবা যাতে সাধারণ মানুষের মধ্যে আমরা দিতে পারি। আমাদের শক্তি হচ্ছে আমাদের চিকিৎসকেরা, সেবাঙ্গনের সব চিকিৎসকেরাই এই পরিষেবাটা দিয়ে থাকে এবং এর সঙ্গে যুক্ত আছে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাতে অধ্যাপক মহল, প্রশাসনিক যারা আছেন তারা সবাই এর মধ্যে যুক্ত আছে এবং তাদের সবার চিন্তা ভাবনাটাকে এক জায়গায় করেই আমরা এই কাজটা করছি। আজকে বারাসাত সেবাঙ্গন কমিউনিটি হেলথ সার্ভিস সেন্টার এই কাজ করছে এবং এর সাথে শিক্ষাটাকে আমরা যুক্ত করেছি। আমরা সকলের জন্য শিক্ষা মনে করে আমাদের মধ্যে আছে বাবর আলী হ্যাঁ, ইন্টারন্যাশনাল জুনিয়র হেডমাস্টার বাবর, ও আমাদের শিক্ষা সেল কাজ দেখছে। আর হচ্ছে ক্যান্সার হসপিটালটাও আমরা তৈরি করেছি এবং ক্যান্সার হসপিটাল মোটামুটি সাধারণ মানুষের চিকিৎসার জন্য এখানে ওখানে যে প্রতিষ্ঠাতা যিনি প্রথম ভাবনাটা সে এনেছিল যে ক্যান্সার এমন একটা মানে রোগ যে একটা সময় দেখা যাবে যে সবাই ঘরে ঘরে ক্যান্সার আক্রান্ত আছে। তাই সেই কাজটা সে আজ থেকে 80-র দশকে শুরু করেছিল। পরবর্তী সময় আজকে সে ক্যান্সার একটা সম্পূর্ণ একটা হসপিটালের রূপ দিয়েছে। আমরা এই প্রতিষ্ঠানে 25 বছরে স্মারক সম্মান, মানে যেটা আমরা সেটা আমাদের স্বাস্থ্যে দেব গৌতম বাসুকে এবং শিক্ষায় দেব বাবর আলীকে। আমাদের সম্মান আগামী দিনে আমরা যাতে আমাদের যুব সমাজ যারা সেবাঙ্গনের সাথে প্রথম থেকে কাজ করে আসছে, আগামী দিনে এই সেবাঙ্গন মানুষের কাজের জন্য আরও বড় হবে এই আশা আমি করি।
আপনার নামটা একবার বলে দেবেন।
আমার নাম শেখর কুমার দত্ত, সাধারণ সম্পাদক, বারাসাত সেবাঙ্গন community health service.
Thank you. নামটা বলবেন?
মৃন্ময় সরকার।
আজকে সেবাঙ্গনের পক্ষ থেকে যে 25 বছর পূর্তি উদযাপন, কেমন লাগছে আর কি বলবেন এদেরকে?
দেখুন, এটা আমাদের শুরু হয়েছিল তো আজ থেকে 25 বছর আগে। আমার বাবা, কাকা সবাই এর মধ্যে করতো। আমার কাকু সেক্রেটারি রয়েছে সুভাষ দত্ত, আমার বাবা সুদর্শন সরকার এখানে জয়েন্ট সেক্রেটারি আছে। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখছি, দুস্থ মানুষদের পরিষেবা দেওয়ার জন্যই এটা করা হয়েছিল। একে একে আমাদের এখন সমস্ত সদস্যদেরও সারা বছরে ফ্রি চিকিৎসা, খুব বিনামূল্যে সবাইকে চিকিৎসা প্রদান করা, যারা দুস্থ, যারা চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্যই এই ব্যবস্থাটা করা এবং সবাইকে খুব স্বল্প মূল্যে বিভিন্ন বিভাগীয় ডাক্তার দিয়ে আমাদের চিকিৎসার এখানে সেবা নেওয়ার জায়গা আছে। আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন আমাদের কক্ষগুলো আছে, অফিস রুম থেকে শুরু করে ওখানে প্যাথোলজি, এখানে বিভিন্ন আছে, I check up centre থেকে শুরু করে।
এখানে কি
এবং সারা বছর আমাদের রক্তদান সেবক যে একটা আমাদের এরপরে অনুষ্ঠান হবে রক্তদান শিবির, তার জন্য আয়োজন চলতে থাকে। আমাদের মধ্যে আরও যেগুলো চলতে থাকে, মরণোত্তর চক্ষুদান শিবির, সেটা আমরা করে থাকি। তো আমরা সারা বছর বিভিন্নভাবে কাজ করে থাকি মানুষের সেবা দেওয়ার জন্য, স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য।
কি একদমই বিনামূল্যে, সরকারি হসপিটালে একদমই বিনামূল্যে চিকিৎসা করা হয়?
যেগুলো প্রিভেন্টিভ চিকিৎসা সেগুলো বিনামূল্যে হয়, আর যেগুলো ধরুন একটু ব্যয় সাপেক্ষ, খরচ সাপেক্ষ, সেগুলো খুব স্বল্প মূল্যে হয়।
ওকে, thank you. এটা বলবেন?
আমার নাম শেখর দত্ত,
সেবাঙ্গনের আজকে
আমি সেবাঙ্গনের একজন কর্মী।
সেবাঙ্গনের 25 বছর উদযাপন এবং রক্তদান শিবির, কি বলবেন?
বলছি যে 25 বছর ব্যাপার না, আমাদের 35 বছর ধরে আমরা স্বাস্থ্যের উপরে কাজ করছি। আমরা মনে করি স্বাস্থ্য শিক্ষাটা হচ্ছে সবার জন্য এবং এটা নৈতিক অধিকার সবার। আর কোনো সরকার তার একক চেষ্টায় তার সেই কাজ
এক সেকেন্ড, এক সেকেন্ড।
উত্তম
বাগল।
আজকে সেবাঙ্গনের পক্ষ থেকে ২৫ বছর উদযাপন এবং রক্তদান শিবির কেমন লাগলো?
তো নতুন না, এ তো এত বছর ধরে আসছে, একটা পরিবেশ আলাদা, এর অনুভূতিটাই আলাদা।
Thank you.
একটা যে প্রতিষ্ঠান চিকিৎসা পরিষেবা দিয়ে এসছে।
এর সঙ্গে যুক্ত যে সমস্ত চিকিৎসক।